হ্যাঁ, তাই জন্য যাবি না।
ছেলেটাকে কোনো মেন্টালে দেখান, মানে পাঠিয়ে দিন, তারপর ওদের বাড়ির লোক আসছে দেখা যাবে।
আপনি ব্যবস্থা করুন না।
বাড়িতে তো ওদের বাড়িতে এখন যিনি মারা গেছেন ওনার বোন টোন আছে আর কি, খুড়তুতো বোন এরকম।
দিদা আছে। এ বাবুল না। একা পারবি না, বড় বডি। বাবুল চল। হ্যাঁ, আমি তো দিনের বেলাতেই ঢুকে গেছি, বাবু ফোন করেছিল।
হ্যাঁ, বাবু আমাকে তো খুব বাবু আমায় ফোন করেছে।
কেউ উদ্যোগ নিচ্ছে না, আমরাও বুঝতে পারছি না যে কিছু কি হচ্ছে না হচ্ছে। দু তিন দিনের গন্ধ পাচ্ছি, আজকে সকাল থেকে অতিরিক্ত গন্ধ ছাড়ছে। আর ওইদিকে জানলা, যেহেতু আমাদের জানলার ওই দিকটা, তো গন্ধটা বেশি যাচ্ছে। আর আজকে সকাল থেকে আমরা ফলো করছি যে অনেক মাছি ঘুরছে, তো ওইটা দেখে আমার আমাদের সবার সন্দেহ হয়। আর মাকে তিন পনেরো দিন দেখাও যায়নি, ওর সুরজেরও গলা পাওয়া যাচ্ছে না, তো আমাদের সন্দেহ জাগে। আমি আমার হাজব্যান্ডকে বলি, ও ওর ভাইদের আরও আমাদের যে প্রতিবেশী আছে পাড়ায় তাদেরকে বলে, আমরা সবাই মিলে জড়ো হই এবং ক্লাবে যাওয়া হয়। ক্লাবকে জানানো হয়, ক্লাব বললো আমরা কিছু ডিসিশান নিতে পারবো না, আপনারা যা করবেন করুন।
তো আমরা নিজেরাই গিয়ে, ছেলেরা নিয়ে গেল, গিয়ে দুপুরবেলা তিনটে নাগাদ গিয়ে আমরা দরজা খুলে গিয়ে দেখলাম যে এরম মারা পড়ে আছে। ছেলেটাকে জিজ্ঞাসা করছি, ওর কোনো সাড়া শব্দি নেই। আর মাকে গিয়ে দেখলাম এরম অবস্থা, আমরা দেখে সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি।
কদিন কদিনের লাশ হতে পারে
কিরকম লোক ছিল ওরা?
আমাদের আন্দাজ নেই, কারণ অনেক দিন ওদের কোনো সাড়া শব্দি নেই।
তাও তাও আ- আন্দাজে
না, গন্ধ তো তিন চার দিন ধরে পাচ্ছি ধরুন,
পাঁচ সাত দিন
তিন চার দিন।
এবার তার বেশি কবে কি হয়েছে তা আমরা বলতে পারবো না।
আচ্ছা, কিরকম লোক ছিল ওরা? লোক পাড়া প্রতিবেশীর সাথে মেশামেশি?
লোক বলতে দেখুন, মা ছেলে দুজনেই এমনি মানসিক ভারসাম্য ছিল হীন।
আচ্ছা,
এবার এমনি আগে আমি বিয়ের পর থেকে এসে দেখতাম ভালো, কিন্তু দুজনেই ভালো ছিল, কিন্তু এই গত দু বছর তিন বছর এরা এইরকম বেশি পাগলামি আরম্ভ করেছে।
মা ভালো ছিল,
আর এই মরে গেছে কিভাবে কি আমরা কোনোই জানি না, আমরা শুধু গন্ধ পেয়ে আমরা এই আজকে খুবই গন্ধ ছাড়ছিল, ওই জন্য আমরা উদ্যোগ নিয়ে নিজেরা গেলাম।
মা কি ভালো ছিল, ছেলেটা তো।
দুজনেই ওই রকম ছিল, মানে আমাদের গালাগালি করতো এ করতো। এবার আমরা ওই জন্য কিছু আর সাথে পাছে থাকি না, আমরা আমাদের মতো থাকি, ওরা ওদের থাকে।
আপনার নাম?
আমরা, আমার নাম সুচরিতা মালিক।
কখন শুনলেন, কিভাবে বুঝলেন?
আমরা বুঝলাম বলতে মানে একটা বিশাল বিশাল বিচ্ছিরি গন্ধ ছাড়ছিল।
আচ্ছা
তা আর ম্যাম জানলাতে প্রচুর মাছি ঘোরাঘুরি করছিল, আর ওদেরও গোটা মোটামুটি চার পাঁচ দিন কোনো শব্দ পাওয়া যাচ্ছিলো না, যার কারণেই আমরা মেন্টালি ওদের একটু প্রবলেম ছিল, যার কারণে আমরা ভাবলাম যে কিছু একটা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে ব্যাপার।
কতদিন ধরে এরকম আছে? ওরা কি মানসিক ভারসাম্যহীন ছিল?
হ্যাঁ, মানসিক ভারসাম্যহীন ছিল। এর আগেও পুলিশ অনেকবার এসছে, দেখে গেছে, হ্যাঁ, এ করে গেছে। হ্যাঁ হ্যাঁ, অনেক পুলিশ হ্যারাসমেন্টও অনেক হয়েছে। তো আজকে এই ব্যাপার হলো।
আপনার নাম?
আমার নাম শান্তনু।